এগুলোই বলা হয়। কিন্তু বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনার মনের আশাকে পূর্ণ করেছেন। সকল বলুন আলহামদুলিল্লাহ। আমি গুনাহগার মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের সম্মুখে এসে তাড়াতাড়ি উপস্থিত হয়েছি। তবে আমি মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা এসেছেন, শুনবেন এবং শোনার পরে একটু আমল করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, যারা আমল করে নেয় মরার পরে ওই ব্যক্তিকে, ওই মহিলাদেরকে জান্নাতে দিবে আল্লাহ। জোরে বলেন। আর আমরা এমনও মানুষ আছি বাবা, এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে বের করে ফেলে দিয়ে বাড়ি পালিয়ে যাচ্ছি, তো কোন লাভ হবে? লাভ হবে না। বাবা একটু গলা বসে গেছে বুঝলেন, প্রত্যেকদিন প্রোগ্রাম চলছে আপনাদের দোয়াতে। তো যাই হোক বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন, তাই না বাবা? এই জান্নাতি বাগানে তারাই আছে যারা নবী মুস্তাফার দিওয়ানা, জোরে বলেন। এই জান্নাতি বাগানে তারাই আছে যারা নাবিকে মোহাব্বত করনে ওয়ালা, যারা নাবিকে ভালোবাসে না ওই বাড়িতে শুয়েই থাকবে, নাকি বলছেন? তো বাবাজি যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন জান্নাতি বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলিহি মাওলানা মুহাম্মদ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এটা জোর হবে না? এই এটা জোর হবে না? নারী তাকবীর পাওয়ার নাই তো কই, পাওয়ার কই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কা আলা হযরত, পীর কা দামন, জশ্ন ঈদ মিলাদুন নবী। তাই কবি কি বলছে দেখুন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এটা জোর হবে না? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে। জোর হবে না? নবীর নামে দরুদ পড়ে যাব জান্নাতে, নবীর নামে দূর পড়ুন। আল্লাহুম্মা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, এবং রবের নামে নি'মাত খুব চর্চা করো। এটা জোরে বলবেন না? আচ্ছা বাবাজি, এই যে জাসনে ঈদে মিলাদুন নবী আপনারা আমরা পালন করেছি না করিনি? আচ্ছা, জাসনে ঈদে মিলাদুন নবীতে পানি বর্ষণ হয়নি? হয়নি? এদিকে হয়েছিল, কিন্তু আমাদের মুর্শিদাবাদ এলাকাতে খুবই পানি হয়েছে। তবুও কিন্তু সুন্নিরা বাবাজি থামতে পারেনি, পানিতে ভিজে ভিজে জাসনে ঈদে মিলাদুন নবী পালন করেছে। এটাই হচ্ছে বাবাজি জান্নাতি মুসলমানদের পরিচয়। জি, এই জাসনে ঈদে মিলাদুন নবী এটা হচ্ছে আল্লাহর দান। তো আল্লাহ বলছে জাসনে ঈদে মিলাদুন নবীতে আল্লাহর চর্চা করা হয় না, হয় না গো? নবীর চর্চা মানে আল্লাহর চর্চা। নবীর হাত মুবারক মানে আল্লাহর কুদরতি হাত, ঠিক না? তাইলে বাবা যে মুসলমান, আমরা জাসনে ঈদে মিলাদুন নবীতে আমরা গান বাজনা করি না। জাসনে ঈদে মিলাদুন নবীতে পড়ি কি? কাবে কে বদরু দুজা তুম পে কাড়ো দরুদ, তাইবা কে শামসু দুহা তুম পে কাড়ো দরুদ। পড়ি কি পড়ি না ভাই? কিন্তু আপনাদের জায়গাটা এমন হয়ে গেছে, মনে হচ্ছে আমার সামনে এই কটাই লোক আছে আর নাই। তাহলে যে না, এদিকে তাকালে পরে দেখা যাচ্ছে, কিন্তু এদিকে মুখ ঘোরাতে হবে, এদিকে ঘোরাতে, সব দিকে। তো যাই হোক বাবা যে মুসলমান সোনামানিকেরা, আমার মা বোনদের জন্য কয়েকটা আমি মশলা ইনশাল্লাহ বলবো।
যেরকম বলা হচ্ছে আমার মা বোনেরা কিছু কিছু কাজ ভুল করে। বাবা যে কপালে টিপ পড়ে, পড়ে না? পড়ে কি পড়ে না? তারপরে বাবাজি মহিলারা একটা নাইটি আছে, নাইটি পড়ে, এদিকে পড়ে না? পড়ে না নাইটি? আমাদের মুর্শিদাবাদ এলাকাতে খুব পড়ে বাবা। তারপরে 3 নম্বর হচ্ছে মহিলাদের মাথাতে খোপা বাঁধা যাবে কি যাবে না। 4 নম্বর হলো স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে পাবে কি পাবে না। আপনাদের এলাকাতে হয় জি? হয় না? আমাদের মুর্শিদাবাদ এলাকাতে খুব হয়। স্বামী যদি পকেটে 500 রাখে তো দাদি পকেট থেকে 200 টাকা বাহির করবে, চাচা যাবে চার দোকানে, পকেট হাসরাবে, দেখবে 200 টাকা গায়েব। আসা যায় তুই 200 টাকা নিয়েছিস, বুড়া কোথায় কোথায় ফেলে চলে আছে, কিন্তু লিয়েছে ওই, এইরকম টাকা চুরি হয়। তো বাবা যে মুসলমান, যাই হোক আপনাদের এলাকার মহিলারা চুরি করে না, আপনাদের এলাকার মা বোনেরা খুব ভালো। আমি মুর্শিদাবাদের কথা বাবা কথা বলছি। তো আসুন বেরাদার ইসলাম, আমি যে কথা বলছিলাম যে আমরা এই জায়গাতে আমরা সকলে জান্নাতি বাগানে উপস্থিত হয়েছি। এই জায়গাতে আল্লাহর চর্চা হবে, নাবিগণের চর্চা হবে, সাহাবাদের চর্চা হবে, ঠিক কিনা? আসুন বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন জান্নাতি বানিয়ে নেয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কোমালতে দে দে পাল তুলে দে, জোরে বলেন। আচ্ছা, নাত বললে কি আপনাদের কষ্ট হয়েছে? বাবাজি, নাতের পাগলা হচ্ছে যারা যারা নাবি মুস্তাফার দিওয়ানা, ঠিক না? তাকে বলছে দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরে বলুন। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। জোরে হবে না? হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরে করুন।
এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমাদের দিলে যদি নবীজির এক বিন্দু যদি মহব্বত থাকে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। নবীকে ভালোবাসি তো? ভালোবাসে? একটা হাত তুলে দেখান তো বাবা। আমরা নবীকে মোহাব্বত করনে ওয়ালা, জোরে বলেন। আজ কিছু দল বাড়িয়েছে। আচ্ছা, আপনাদের এলাকাতে কি ওয়াহাবি দেওবন্দি আছে নাকি? আছে তো? হ্যাঁ, তো এরা বলছে যে সুন্নিদের মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, বলছে সুন্নিদের মাথা খারাপ হয়ে গেছে। তো কেন? বলছে বৃষ্টিতে ভিজে ভিজে কেউ জাসনে ঈদে মিলাদুন নবী পালন করে। আরে বোকা, সুন্নিদের মাথা খারাপ হয়নি। সুন্নিরা নবী মুস্তাফার মহব্বতে শরীরের মায়া করে না, নবীজির আগমন দিবস পালন করে। একেই বলা হয় নবী মুস্তাফার আশিকে রাসূল। নাকি বলছেন? এরই নাম হচ্ছে নবী মুস্তাফার আশিকে রাসূল। তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমরা নবীকে মহব্বত করে জাসনে ঈদে মিলাদুন নবী পালন করেছি না করিনি গো? পালন করেছি না করিনি? আচ্ছা, জাসনে ঈদে মিলাদুন নবীতে আমরা ছাদের উপরে ঝান্ডা লাগাইছি কি লাগাইনি? বাড়ি ঘরকে সাজাচ্ছি কি সাজায়নি? এই বোকার বাচ্চা বোকারা বলছে যে এটা করা বেদাত, আর আব্বার ঘর থেকে বেদাত ধরে নিয়ে এসেছে। আরে বোকা, তুমি যে ডাইরেক্ট, তুমি যে তোমার মার ওসিলা দিয়ে দুনিয়াতে এসেছো, তাহলে এটা তো বেদাত। কিন্তু আল্লাহ তোমাকে পারলে পরে দুনিয়াতে তোমাকে এমনি ডাইরেক্ট পাঠাতে পারতো, পাঠায়নি কেন? তোমার মায়ের ওসিলা দিয়ে পাঠিয়েছে। তো সুন্নিদের আকীদা হলো নবীকে না ভালোবাসলে পরে আল্লাহ জান্নাত আমাদেরকে দেবে না। তো বাবাতে মুসলমান সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে নেয়। এটাই হচ্ছে আমাদের মনের আশা, এটাই হচ্ছে আমাদের মনের বেদনা, আর এটাই হচ্ছে আমাদের মনের দোয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার জিলানী ভাই যেহেতু জলসার আয়োজন করেছেন, ইনি বলেছে হুজুর আপনার কাছে ওয়াজ শুনতে চায় পাঁচ পাঞ্জাতনের, আপনারা শুনতে রাজি আছেন? এখন দেখা যাচ্ছে বাপ, প্রথম যদি কোনো বাড়িতে মহিলা হয়, বন্ধুরা জিজ্ঞাসা, হ্যাঁ রে ভাই তোর বাড়িতে কি হয়েছে? আর বলিও না, বিটি দিয়েছে আল্লাহ। কি গো বলে কি বলে না? বলছে বিটি দিয়েছে, বিটি দিয়েছে বলে মন খারাপ। আর আমার জিলানি ভাই আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তুমি যদি আমার বিটি দাও তুমি একটা জালসা দেব।
নাকি বলছেন? কিন্তু এই বলছে যে বিটি হয়ে আছে, আচ্ছা মিষ্টি না, মিষ্টি খাওয়ানো হয়, বেটা হলে মিষ্টি খাওয়া বেড়াই। এখনকার ভাব বেটা নাই ব্যথা, ব্যথা, বুঝতে পারলেন? এখনকার বেটা নাই ব্যথা। যেই বাড়িতে সর্বপ্রথম কন্যা সন্তান জন্ম নেয়, আল্লাহ বলছে ওই বাড়িতে আল্লাহর ফারিস্তারা নাজিল হয়। জোরে বলেন, ওই বাড়িতে কি হয়? আল্লাহর ফারিস্তারা নাজিল হয়। এখন দেখা যাচ্ছে যেই বাড়িতে, আমার নবীজি বলেছেন যেই বাড়িতে কন্যা সন্তান নাই ওই বাড়িতে কোনো বরকত নাই। এটা জোরে বলবেন না? যেই বাড়িতে কন্যা সন্তান নাই ওই বাড়িতে কোনো বরকত নাই। তাহলে বাবাতে মুসলমান, সর্বপ্রথম বাড়িতে যদি কন্যা সন্তান জন্ম নেয়, আপনি মনে মনে ভাববেন আল্লাহ আমাকে খুব ভালোবাসে। আর আল্লাহ যাকে ভালোবাসে তার বাড়িতে আল্লাহ কন্যা সন্তান দান করে বেশি। এটা জোরে বলবেন না? এ ভাই একটু সাইজ করে একটু বসে যান তো একবার দূর পড়লে।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলতেছ গো আমার।